পুরানো খেলা শুরু করছো তুমি কি কোনোদিনও ভালো হবে না ভালো বেয়া দবি কিন্তু বেশি হয়ে যেতেছে এই শিক্প বিজ্ঞান দ

টাটা জয় শেখ হাসিনা দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছি নাটক কম প্রিয় তুমি যে অন্যজনের জনের ব্যায়ামে আসক্ত

আপনাদের এলাকায় এসেছি আপনাদের পুত্রাবধি হওয়ার কারণে আমি আবার আসবো বারে বারে আসবো আপনাদের দুঃখ দুর্দশা শুনব পালাবো না কোথায় পালাবো পালাবো প্রয়োজনে ফকরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো কি জায়গা দেবেন না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে ওই বাড়ি ঠিক দিয়ে উঠবো ঠিক আছে আপনারা ঘরে আপনারা সাগর আপনারা ফেরা পালন করে স্বাবলম্বী হবেন পেন সেল হ্যাঁ একটুকু একটা শব্দ বলব জমা দেবো কেন এক দশটা মিনিটও সহ্য হয় না পনেরোটা মিনিট সহ্য হয় না এখন অপেক্ষা কার জন্য আসলে হ্যাঁ এখন অপেক্ষা করার জন্য আপনার জন্য থেকে 4 তারিখ কতদিন হলো কতদিন হলো 28 তারিখের পর তো শেখ হাসিনা নেই ডিবি অফিসে গিয়ে কোরাল মাস গলেন ও ভালো তো গর্সবونکو আর 27 আর দষ্ট পানো এবারে এক দফা শেখ হাসিনা

সংকেতের মধ্যে তেমন ক্ষয় ক্ষতি সম্মুখীন হয় আওয়ামী লীগ উপর ভোরের শিশির বিন্দু ন টোকা লাগলেই পড়ে যাবে একথা যদি মনে করেন ভুল করছে দিবা স্বপ্ন এই প্রশ্নের অনেক জবাব দিয়েছে

শেখ ডিজিটাল করে সবারই নায়ক বানাই মঞ্চে সব নেতা পুরা নেতা আদলি নেতা ঠিকই নেতা আতি নেতা পাতি নেতা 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 স্টেজ বানায় আমি বেচারা এই মঞ্চ আমার দরকার নেই মঞ্চে এত নেতার দরকার নেই কর্মী দাঁড়ান নেতা কমান এত নেতার দরকার কি এত নেতার কাজ কি কি কাজ করে নেতা দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খারাপ জ্বালা হেরে জ্বালা অন্তরে জ্বালা পদ্মা সেতু হয়েই গেল পণ্ডবলি টানেল হয়েই গেল ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল হয়েই কত ফ্লাইওভার কত ওভার পাস কত আন্ডার পাস সারা বাংলা দেখু ফুল সাহেব জ্বালা বরং তর জ্বালা করোনা এমন কোন শত্রু শক্তি নয় যাকে পরাজিত করা যাবে আমরা করোনার চেয়ে শক্তি জাতি হিসাবেও আমরা শক্তি